নির্বাচন কমিশনের নিবন্ধিত ৬০টি দলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে এবার অংশ নিচ্ছে না ৯টি দল। আবার অংশগ্রহণকারীদের মধ্যে ২৯টি দল প্রতিদ্বন্দ্বিতা করছে ১ থেকে সর্বোচ্চ ২০টি আসনে। আর ১০০ আসনে প্রার্থী দিতে পেরেছে শুধুমাত্র ৫টি দল। যদিও এবার নির্বাচনে নেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের শরিক ১৪ দল। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন পর ভোটের আমেজ ফিরে আসায় এতে প্রশ্নবিদ্ধ হবে না নির্বাচন। অন্যদিকে নিবন্ধিত হয়েও কিছু ছোট দলের নির্বাচনে অংশ না নিতে পারা ও প্রার্থী সংকটে বড় দলগুলোর বাইরে বিকল্প শক্তি গড়ে উঠছে না বলেও মনে করেন তারা। লাভলি বিথির রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত ৩ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আছে বিতর্ক। অংশগ্রহণমূলক ছিল না ২০১৪ ও ২৪-এর নির্বাচন। এই দুটি ভোটে অংশ নেয়নি বিএনপি, জামায়াত ইসলামী ছাড়াও জোট ও বাম দলগুলো। ১৮ সালের নির্বাচনে দলগুলো অংশ নিলেও তা অবাধ ও নিরপেক্ষ ছিল না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। নির্বাচনে নেই জাসদ ছাড়া ১৪ দলের শরিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিবন্ধিত ৬০টি দলের মধ্যে ভোটের মাঠে নেই ৯টি দল। নতুন পুরনো ২৩টি দলের প্রার্থী সংখ্যা ১ থেকে ১০-এর মধ্যে। বিএনপি ৩৩১টি, জামায়াতে ইসলামী ২৭৬টি, জাতীয় পার্টি ২২৪টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৮টি আসনে প্রার্থী দিয়েছে। ১০০ আসনের ওপরে প্রার্থী দিতে পেরেছে গণ অধিকার পরিষদ। তবে দলগুলোর এই হিসেব অনেকটাই বদলে যাচ্ছে বিএনপি ও জামায়াতের সাথে আসন ভাগাভাগি সমীকরণে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, এসব দলের বেশিরভাগেরই সাংগঠনিক ভিত্তি দুর্বল। মাঠ পর্যায়ে কার্যক্রম সীমিত থাকলেও নির্বাচনের সময় বেশি তৎপর হয়ে উঠছে।
ক্ষমতাসীন দলের লোকজনদেরকে এনে তারা প্রোগ্রাম করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করে। তারপরে অনেকে নাম ফুটানোর জন্য করে, অনেকে জাস্ট একটা খেলা হিসাবে নেয় এটাকে।
অ্যাটলিস্ট তো 30টা, অ্যাটলিস্ট 10% আসনে তো তাদের প্রার্থী দেওয়া দরকার ছিল, খুব দেখা যায় না আসলে। সেই জন্য আমাদের দেশে তো রাজনৈতিক দলের বিকল্পই নাই, একটা দুইটা তিনটা চারটা, এর বাইরে তো নাই। রিয়েল রাজনৈতিক দলের যেরকম কার্যক্রম কর্মকাণ্ড দেখা যায়, তাদের মধ্যে ওই কর্মকাণ্ডটা দেখা যায় না।
তাদের মতে দল নিবন্ধনের আগে শর্ত পূরণ করলেও একটা সময় নিয়মিতভাবে শর্তগুলো বজায় রাখে না।
এরকম ধরনের রাজনীতি দলের তো কোনো লাভ হচ্ছে না, সমাজে কোনো লাভ হচ্ছে না, দেশেরও লাভ হচ্ছে না। তারা আদতে কার্যক্রম মাঠ পর্যায়ে করে কিনা, যদি ভিজিট করতে থাকে এক বছর পর, বছরে একবার করে এই সময় ভিজিট হবে, এটা একদম বিধিমালার মধ্যে যদি উল্লেখ থাকে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তারা স্বেচ্ছাই হোক বা এই চাপে পড়ে হোক তাদের কার্যক্রম বা অফিস আদালত ঠিক রাখবে।
এবার জোটে নির্বাচন করলেও দলীয় প্রতীক ব্যবহারের বাধ্যবাধকতা আছে। তাই আদর্শ জনসম্পৃক্ততা ছাড়া নির্বাচন কেন্দ্রিক দল গঠনের প্রবণতা ভোটারদের মধ্যে প্রশ্ন তৈরি করবে। Lovely Bithi, Jamuna news, Dhaka.